বিজেপি বা এই ধরনের ফ্যাসিবাদী শক্তি, এগেন I repeat, মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চায়। মানুষ প্রতিরোধ করলে তারা চুপ করবে। যে সরকার বা যে রাজনৈতিক দল গোটা দেশে একজন মুসলিমকে জনপ্রতিনিধি করে না, যে সরকার একজন মুসলিমকে মন্ত্রী করে না, যে সরকার মুসলিম তরুণ তরুণীদের শিক্ষার জন্য সবচেয়ে জরুরি স্কলারশিপ মৌলানা আবুল কালাম আজাদ স্কলারশিপকে তুলে দেয়, সেই সরকার মুসলমানদের ভালোর জন্য এটা করেছে, আপনি এটা বিশ্বাস করবেন?
আমরা দেখলাম যে রাষ্ট্রপতি ওয়াকফ বিলকে ওয়াকফ আইনে পরিণত করেছেন। প্রশ্ন এখানে এই যে ওয়াকফ বিলটা ওয়াকফ আইনে পরিণত হয়েছে, এটাকে কি আপনি সমর্থন করছেন?
দেখুন, WaqfBill এটা হচ্ছে বিজেপির ভারতবর্ষের সংখ্যালঘুদের সম্পত্তি হরণের একটা বড় প্রচেষ্টা। প্রথমে মুসলমানদের জমি নিল, তারপরে আপনি যদি দেখেন আরএসএসের মুখপত্র অর্গানাইজারে লিস্ট আপলোড করা হয়ে গেছিল যে চার্চের হাতে কত জমি বা সম্পত্তি আছে। আমাদের সৌভাগ্যের কথা যে রাহুল গান্ধী ওটা নিয়ে আপত্তি তোলায় আরএসএস বুঝতে পারে যে খ্রিস্টানদের সম্পত্তি এখনই নিলে নরেন্দ্র মোদীর গুরু ডোনাল্ড ট্রাম্প রেগে যাবেন। আমেরিকার যে অতি দক্ষিণপন্থী রাজনৈতিক শক্তি ডোনাল্ড ট্রাম্প, তারা এই খ্রিস্টানদের সম্পত্তি নেওয়াটাকে সমর্থন করবে না। সেই জন্য রাহুল গান্ধীর আপত্তিতে খ্রিস্টানদের লিস্টটা নেমে গেছে। কিন্তু ওয়াকফ সম্পত্তি দখলটাই বিজেপির একমাত্র একমাত্র উদ্দেশ্য। দেখুন, বিজেপি বলছে যে মুসলমানদের এর জন্য লাভ হবে। যে সরকার বা যে রাজনৈতিক দল গোটা দেশে একজন মুসলিমকে জনপ্রতিনিধি করে না, যে সরকার একজন মুসলিমকে মন্ত্রী করে না, যে সরকার মুসলিম তরুণ তরুণীদের শিক্ষার জন্য সবচেয়ে জরুরি স্কলারশিপ মৌলানা আবুল কালাম আজাদ স্কলারশিপকে তুলে দেয়, সেই সরকার মুসলমানদের ভালোর জন্য এটা করেছে, আপনি এটা বিশ্বাস করবেন? আবারও বলছি, এটা ভারতবর্ষের প্রাইম শহরগুলো, মানে প্রাইম লোকেশানে, ধরুন মুম্বাই, ব্যাঙ্গালোর, কলকাতা বা দিল্লিতে প্রাইম লোকেশানে যে ওয়াকফ প্রপার্টিগুলো আছে, সেই প্রপার্টিগুলোকে দখল করার একটা প্রচেষ্টা। দেখুন, পশ্চিমবঙ্গে যেহেতু ল্যান্ড অ্যান্ড রেভিনিউ স্টেট গভর্নমেন্টের হাতে, বা পশ্চিমবঙ্গে WaqfBoard-এও যেহেতু হয়তো তৃণমূল সরকারের প্রতিনিধিরা আছে, পশ্চিমবঙ্গ বেঁচে যেতে পারে। কিন্তু অন্য রাজ্যগুলোতে অবশ্যই WaqfBoard-এর সম্পত্তি দখলই একমাত্র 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 কাজ। কেন আমি বললাম? দেখুন, আগে যখন WaqfBoard-এর এই নতুন অ্যামেন্ডমেন্ট আসেনি, সেই অ্যামেন্ডমেন্টের সময় আমরা জানতাম WaqfBoard-এর টার্গেট ছিল, মানে তাদের লক্ষ্য মাত্রা ঠিক করে দেওয়া হয়েছিল যে তারা যেন বছরে 7% রাজস্ব আদায় করতে পারে, মানে তাদের কাছে যে প্রপার্টিটা আছে সেই মার্কেট ভ্যালু 7%। এখন সেটা কমিয়ে 5% করে দেওয়া হলো। কেন? তার কারণ হচ্ছে আদানির মতো যেসব শিল্পগোষ্ঠীরা আছে তারা যেন বম্বে, দিল্লি, ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদে prime property, again I go back to prime property, সেগুলোকে কুক্ষিগত করতে পারে, জলের দরে কিনতে পারে। কিন্তু যদি হিন্দুরা ভাবেন যে বিজেপি এইসব করছে মানে শুধু মুসলমানদের চাপে রাখছে, তাহলে এই ভুল করবেন না। বিজেপি কিন্তু যেদিকে এগোচ্ছে, প্রথমে মুসলমানদের জমি নিল, এরপর খ্রিস্টানদের জমি নেওয়ার লিস্ট তৈরি, এরপরে দেবোত্তর সম্পত্তিতে হাত দেবে। এবং যদি বিজেপি এই পথে আমরা বিজেপিকে প্রতিরোধ না করতে পারি, তাহলে আদানির নামে কালীঘাট হবে, আদানির নাম কালীঘাটের নাম হবে আদানি কালীঘাট, ঠিক আছে? দক্ষিণেশ্বরের নাম হবে দেখবেন রুইয়া দক্ষিণেশ্বর। এটাই বিজেপির নীতি। বিজেপি একটা বেনিয়া পার্টি, ভারতবর্ষের সমস্ত সম্পদ বেচে নিজেরা ধনী হতে চায়। এবং দেখেছেন আপনারা ইলেকটোরাল বন্ডে কত হাজার হাজার কোটি টাকা তারা পেয়েছে। যারা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, যে সমস্ত কোম্পানিগুলোর বিরুদ্ধে তদন্ত চলে, যারা ব্যাংকের টাকা মারে, তাদের সাথেই বিজেপি আন্ডারস্ট্যান্ডিং করে নেয় গোপন সমঝোতা, যে তোমার ব্যাংক ঋণ মাফ করে দেবো, তোমরা আমাদের ইলেকটোরাল বন্ডের টাকা দাও। আর এবার তাদেরকে বলবে তোমাকে কলকাতা শহরে কি মুম্বাইতে কিংবা ব্যাঙ্গালোরে ওই প্রাইম লোকেশনে প্রপার্টি পাইয়ে দিচ্ছি, তোমরা ওখানে হোটেল করো, হাউজিং এস্টেট করো, আমাদের টাকা দাও। দেখুন, ঠিক যেমন ডোনাল্ড ট্রাম্প, ওই জন্য ডোনাল্ড ট্রাম্পের উদাহরণ, ডোনাল্ড ট্রাম্প যেমন ফিলিস্তিনিদের মেরে গাজায় রিসর্ট বানাতে চায়, নরেন্দ্র মোদীও মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করে কলকাতা, দিল্লি, মুম্বাইতে দুর্দান্ত হোটেল বানাতে চান। হোটেল বানানো ছাড়া ওনার কোনো শিল্প নেই।
অপরদিকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে উত্তরপ্রদেশে প্রায় ৬,৫০০ ভারতীয় নাকি ইসরায়েলের হয়ে ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধ করছেন। কি বলবেন?
দেখুন, বিজেপি করলে না একটু মানসিক বিকারগ্রস্ত হয়। অর্জুন সিং রামনবমীর মিছিল করেছে ইসরায়েলের পতাকা হাতে। ওনার মনে হয়েছে ইসরায়েল ভারতবর্ষের ছোটবেলা থেকে বন্ধু। উনি জানেনও না যে প্যালেস্তাইনের আন্দোলনের সঙ্গে মহাত্মা গান্ধীর কি সম্পর্ক ছিল, জওহরলাল নেহরুর কি সম্পর্ক ছিল। দেখুন, যোগী আদিত্যনাথ হন কিংবা অর্জুন সিং, এরা সব হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পাশ করেছেন। যোগী আদিত্যনাথের যেটা আসল নাম অজয় সিং বিস্ত, যদিও তিনি দাবি করেন যে তিনি বিরাট গবেষক, কিন্তু বিরাট গবেষক হলে কেউ তো এইসব অদ্ভুত কথাবার্তা বলতে পারেন না। আবারও রিপিট করছি, ওরা মুসলমানদেরকে ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চায় এবং ইসরায়েল যেভাবে প্যালেস্তাইনে মুসলমানদেরকে মেরে জমি খালি করে জমি দখল করে রিসর্ট বানাতে চায়, ডোনাল্ড ট্রাম্পের প্রমোদ নগরী বানাতে চায়, ওরাও ভারতবর্ষে সেটা চায়। পারছে না আজ অব্দি, কারণ মানুষ প্রতিরোধ করছে, ভারতবর্ষের মুসলমানরা প্রতিরোধ করছে, ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা প্রতিরোধ করছে। যোগী আদিত্যনাথ যেন ভুলে না যান যে গত লোকসভা নির্বাচনে তিনি উত্তরপ্রদেশে পর্যদস্ত হয়েছিলেন। উত্তরপ্রদেশের 80টি আসনের মধ্যে 43টি আসন বিরোধীরা জিতে নিয়েছে। দেখুন, বিজেপি বা এই ধরনের ফ্যাসিবাদী শক্তি, এগেন I repeat, মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চায়। মানুষ প্রতিরোধ করলে তারা চুপ করবে।
আমরা দেখলাম যে এক ধাক্কায় 26,000 চাকরি বাতিল এবং এসএসসির যে 2016-র প্যানেল ছিল পুরো প্যানেল বাতিল করা হলো এবং বলা হচ্ছে যে যারা অযোগ্য তাদের বাছাই করা হয়েছে। যদি অযোগ্যদের বাছাই করা হলো তাহলে পুরো প্যানেল কেন বাতিল করা হলো? বারবার প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা যারা চাকরি হারিয়েছে।
দেখুন, এই গোটা রায়টার মধ্যে একটা ফ্যালাসি বা সংশয় তো আছে। যদি দেখুন, এসএসসিতে নিয়োগ পদ্ধতিতে দুর্নীতি হয়েছে, সেই জন্য সিবিআই তদন্ত চলছে। সিবিআই বা আদালত ৬,০০০-এর কিছু বেশি লোককে মনে করেছেন অযোগ্য, সেই জন্য তাদেরকে চাকরি মানে বাতিল সহ তাদের সুদসহ টাকা ফেরাতে হবে। তাহলে এই ৬,০০০-এর বাদে বাকি যে অংশটা তারা নিশ্চয়ই যোগ্য, তাহলে তাদের কেন চাকরি বাতিল হলো? একটা ঘরে যদি 10টা লোক থাকে আর দুটো লোক যদি খুনের দায়ে অভিযুক্ত হয়, আপনি তো বাকি 8টা লোককে গুলি করে মেরে দিতে পারেন না। এটা তো কোনো সুস্থ রায় বা সুস্থ বিচার ব্যবস্থার নিদর্শন হতে পারে না। মানে আমাদের SupremeCourt প্রবর্তনের অনেক আগে জাস্টিস শব্দটা যার থেকে এসছে, সেই সম্রাট জাস্টিনিয়ান, রোমান সম্রাট জাস্টিনিয়ান, মুসলমান সম্রাট নন, তিনি যখন এই জাস্টিস শব্দটা ব্যবহার করেছিলেন তাতে প্রধান কথা ছিল কোনো নিরাপরাধের যেন শাস্তি না হয়। অপরাধী ছাড়া পেতে পারে, কিন্তু কোনো নিরাপরাধের যেন শাস্তি না হয়। SupremeCourt তো বুঝতে পেরেছে যে কারা অযোগ্য, মানে যাদেরকে ওনারা টাকা ফেরত দিতে বলছেন তারাই নিশ্চয়ই অযোগ্য। তাহলে যাদের টাকা ফেরত দিতে বলা হচ্ছে না তাদের চাকরি বাতিল কেন? যদি এটা বলা হয় যে গোটা নিয়োগ প্রক্রিয়াটাই এত ধোঁয়াশায় সেজন্য বাতিল করতে হচ্ছে, তাহলে কি আমাদের ধরে নিতে হবে যে হাইকোর্টের, দিল্লি হাইকোর্টের একজন বিচারপতির বাড়িতে 15 কোটি টাকা পাওয়া গিয়েছে বলে অভিযোগ, তাহলে আমরা দিল্লি হাইকোর্টের সব বিচারপতিকে বলে দেবো যে তারা দুর্নীতিগ্রস্ত এবং তারা টাকা তোলে? একজনের দোষে তো আপনি বাকিদের কথা বলতে পারেন না। ভারতবর্ষের যে গণতন্ত্র, ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা, সেটা নিয়ে গভীর সংশয় তৈরি করেছে এই রায়।
আমরা দেখলাম যে কালকে চাকরিহারা প্রার্থীদের সঙ্গে মমতা ব্যানার্জির বৈঠক ছিল এবং তিনি সেখানে বললেন যে আগামী 2 মাসের মধ্যে যারা চাকরি পাবে তাদের তিনি চাকরি ফিরিয়ে দেবেন যোগ্য প্রার্থীদের। তিনি কি তাহলে পারবেন চাকরি ফিরিয়ে দিতে যোগ্য প্রার্থীদের?
দেখুন, এটা প্রশাসন বলতে পারবেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই আইনজ্ঞদের পরামর্শ নিয়ে সবার সাথে কথা বলে এই কথা ঘোষণা করেছেন। দেখুন, যারা যোগ্য তারা কি চান? তারা চাকরি ফেরত চান। সত্যিই তো তারা যোগ্য, তারা কেন চাকরি ফেরত চাইবেন না? সরকারের দায়িত্ব, সরকার কিভাবে এই যোগ্যদের চাকরি ফেরত দেবে, এবং সেটা দিলেই সরকারের রাজনৈতিক এবং সামাজিক সদিচ্ছা বোঝা যাবে।